পৃথিবীর সমস্ত মানুষ আমাকে ভালোবাসুক বা অবহেলা করুক, কোনোটিতেই আমার আপত্তি নেই। আমি কবি হতে আসিনি, আমি শুধু আমার অনুভূতির একজন প্রকাশক।
তোমাকে এত ভালোবাসার বিনিময়ে কি পেলাম? মিথ্যা অপবাদ, অন্যের সাথে দেখার তীব্র যন্ত্রণা। এত ভালোবেসেও তোমার প্রেমিক হতে পারিনি। তুমি ঠকিয়ে হয়ে গেলে বিচারক, আর আমি ঠকে গিয়েও হয়ে গেলাম প্রতারক।
আর যেই দিন তুমি বুঝবে যে আমার থেকে বেশি কেউ কখনো তোমায় ভালোবাসতে পারেনি, সেই দিন তোমার আমার কথা মনে পড়বে, সেই দিন তুমি আমায় খুঁজবে। যখন তোমার প্রিয় মানুষ তোমার মন ভাঙবে, তখন তোমার আবারও মনে পড়বে যে তুমিও কারো নিষ্পাপ মন ভেঙেছিলে।
মায়াবতী, টাকার জন্য তোমারে হারাইছি না, একদিন টাকা হইব, কিন্তু তোমারে আর পাওয়া হইব না। মায়াবতী, তোমাকে পাওয়ার জন্য আম্মুকে যে পরিমাণ কষ্ট দিছি, আমার মনে হয় আম্মুর অভিশাপেই তোমায় পাওয়া হয়নি।
একটা মেয়ে আছে যে খুব ভালোবাসে আমারে। হ্যাঁ, মাঝে মধ্যে অনেক রাগ হয় তার উপরে, কিন্তু তারপরেই মনে পড়ে সে তো ভালোবাসে আমারে।
যার অনেকজন লাগে তারে আমার লাগে না।
আমি সবার জীবন থেকে বিদায় নিব, শুধু সময়ের অপেক্ষা।
ভালো কি আর সবাইকে বাসা যায়? আর যাকে বাসা যায় তাকেই তো মানুষ সবার আগে হারায়।
আমি এক নারীর জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত আছি, আর সেটা হচ্ছে আমার মা।
অস্তিত্ব নিয়ে ভাবতে গেলেই ভীষণ একলা লাগে, আমাকে মরে যেতে হবে। প্রচন্ড ভয় হয় আমাকে চলে যেতে হবে। তোমরা আমাকে ধীর গতিতে হলেও হয়তোবা ভুলে যাবে।
ভালোবাসা বলতে একজনকেই চিনি, আর সে মানুষটাই তুমি।
শোনো মায়াবতী, অপেক্ষার প্রহর অনেক সুন্দর। ভালোবাসা না বাসা তোমার ব্যাপার। আমি তোমাকে ভালোবাসি, তাই অপেক্ষা করছি। দেখি না আল্লাহ কি করে।
রাখার হলে রেখে দিও, হারাইয়া গেলে মিলবে না আর। যদি তুমি মন থেকে রাখতে চাও, আমিও দেখব ছিনিয়ে নেওয়ার সাথে।
আমি এমন একজনকে চাই যাকে চলে যেতে বললে সে আরো শক্ত করে জড়িয়ে ধরবে।
তোমাকে দেখার পর আমার এটা মনে হয়েছে, আমার জন্মটা মনে হয় তোমার জন্যই হয়েছে।
এত কিছু বুঝি না, তোমাকে ভালোবাসি, তোমাকেই লাগবো।
আর যেই দিন তুমি বুঝবে যে আমার থেকে বেশি কেউ কখনো তোমায় ভালোবাসতে পারেনি, সেই দিন তোমার আমার কথা মনে পড়বে, সেই দিন তুমি আমায় খুঁজবে। যখন তোমার প্রিয় মানুষ তোমার মন ভাঙবে, তখন তোমার আবারও মনে পড়বে যে তুমিও কারো নিষ্পাপ মন ভেঙেছিলে।
কারো প্রতি আসক্ত হয়ে গেলে সত্যি তারে ছাড়া আর কিছুই ভালো লাগে না।